হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চীনা। চীনাকে নিয়ে কথা বলতে এসেছি, চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই জানো যে রিসেন্ট একটা বক্তব্য বারবার বিভিন্ন সমালোচকদের মুখ থেকে বেরিয়ে আসছে চীনার লাল জল খাওয়ার গল্প, এবং সেটাকে জোরসে সোরসে প্রচার করা হচ্ছে। কারণ চীনাকে যদি নেশাখোর প্রমাণ করা যায় তাহলে সেই ক্ষেত্রে চীনার কাছে বাচ্চা চীনা পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা ক্রিয়েট হবে, এবং সেটার জন্যই এত জোর সোরসে চীনাকে নেশাখোর এবং চীনা মানসিকভাবে অসুস্থ এই জিনিসগুলো প্রমাণ করার একটা সুপরিকল্পিত প্রচেষ্টা কিন্তু পুরো ওয়াইটিতে চালানো হচ্ছে। এবং তোমরা দেখেছো যে কালকে চীনা তার বাড়িতে গেছিল এবং সেখানে গিয়ে দুপুরবেলায় কি খেয়েছে? চিকেন খেয়েছে। চিকেন খাওয়ার পরে তারপরে সে বাড়িতে চলে এসেছে এবং আমাদের ননখোকা জিমে ভর্তি হচ্ছে, যেখানে এতদিন ননখোকা কি যোগা সেই হোগা হচ্ছিল, এখন যোগা হোগা বাদ দিয়ে এবার গিয়ে জিমে ভর্তি হচ্ছে। কারণ এই যে আমাদের চীনা সুন্দরী কিছুদিন আগে জিমে ভর্তি হয়েছিল এবং চীনার ওখানে কি শোনা গেছিল যে চীনা জিমে ভর্তি হয়েছে, চীনের যে জিম ট্রেনার তার সঙ্গে চীনার একটা ইন্টুকুলুকুলু টুনটুকুলুকুলু একটা সম্পর্ক হয়েছে, সেই কারণের জন্য চীনা এখন ওই জিম ট্রেনারের সঙ্গে ইন্টুকুলুকুলু করছে। অথচ জিম ট্রেনারের সঙ্গে যদি তোমরা ভাবো, যদি জিম ট্রেনারের সঙ্গে ইন্টুকুলুকুলু হয়ে থাকে তাহলে সেখানে চীনা তো বেশি করে যাবে জিম করতে, তাই না? কারণ এই যে প্রেমের সম্পর্কগুলো, আবার তারপরে বিয়ের পরের প্রেমের সম্পর্ক আরো মধুর, আরো মাখো মাখো সম্পর্ক আর কি। তোমরা যেরকম এই যে আমাদের ওয়াইটি না, আমাদের সোশ্যাল মিডিয়ায় দুজন কাপেলকে দেখতে পাও, আর টোমন টৈশাখী, তা টোমন টৈশাখীকে দেখেছো এই বয়সে কিরকম মাখো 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 প্রেম আর কি, প্রেমে গদগদ ভাব যেটা সেটা, কারণ বিয়ের পরের প্রেম সেটা হেভি মাখো মাখো আর কি ব্যাপার। সেই জায়গায় তো জিম ট্রেনারের সঙ্গে তাহলে চীনার তো একটা মাখো মাখো সম্পর্ক থাকার কথা না। সেখানে আমরা দেখতে পেলাম যে জবের থেকে এই ব্যাপারটা, এই জিম ট্রেনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারটা আসলো, চীনা কিন্তু তবের থেকে আর মানে ওইখানে জিম ট্রেনারের ওইখানে জিম করতে যাচ্ছে না। এইদিকে আমাদের ননখোকার মানে একেবারে শরীরে সুন্দরভাবে শরীর তৈরি করতে হবে, ফিটনেস বাড়াতে হবে, আবার এ এখন জিমে ভর্তি হওয়ার পরিকল্পনা চালাচ্ছে। তারপরে মানে দেখা দেখি হ্যাকা নাচে এর অবস্থা হয়েছে তাই, এর অবস্থা হয়েছে তাই। তারপরে আমরা কি দেখলাম, তারপরে ওখানে চীনা চিকেন খেলো। এবার বক্তব্য, চীনা চিকেন টিকেন খাওয়ার পরে চীনা ফ্ল্যাটে চলে আসলো, মা কিছু রান্না করে দিয়েছিল সেগুলো নিয়ে আসলো।
এবং তার সঙ্গে দেখা গেল যে চীনা ওর বাড়িতে যখন আসলো ফ্ল্যাটে, সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া অনেকগুলো ভাজলো। এবার যখনই চিকেন পকোড়া ভাজলো তখনই সাথে সাথে সমালোচকদের শুরু হয়ে গেল টায়ের সাথে চায়ের সাথে টা, তাহলে যেমন চায়ের সাথে টা, তাহলে পকোড়ার সাথেও কি অন্য কিছু ছিল, সেই কারণেই কি অতগুলো পকোড়া ভাজা হলো এবং অতগুলো পকোড়া কে খেলো, সাথে কে ছিল? তাহলে একজন তো তিনটে বয়ফ্রেন্ডের চীনার সঙ্গে যে তিনজনকে জড়ানো হচ্ছে সেই কাল্পনিক চরিত্রগুলোকে একটা কার্টুন ক্যারেক্টারের তিনটে মুখ তৈরি করে সুন্দরভাবে থাম্বনেলে চিপকে দিয়ে প্রমাণ করতে চাইলো যে চীনার ফ্ল্যাটে সেদিনকে ওই তিনজন পুরুষই ছিল, যেই কারণের জন্য অতগুলো চিকেন পকোড়া চীনা ভেজেছে। এইবার চীনা ওখানে ভেজেছে, চীনা কেন চিকেন পকোড়া এতগুলো খেলো? তাহলে চীনা যে বাড়ির থেকে খাবারটা নিয়ে আসলো সেই খাবারটা তাহলে কি হলো? সেই খাবারটা চীনা কি খেলো না চীনা রেখে দিল, সেটা এখনো মানুষ দেখতে পায়নি, সেটা নিয়েও কিন্তু মানুষের ভীষণ চিন্তা। এইবার বক্তব্য হচ্ছে যে চীনা কালকে তোমরা দেখেছো যে চীনার বাড়িতে চীনার বৌদি ভীষণভাবে তরমুজ খেতে ভালোবাসে এবং তাকে তরমুজের শরবত করে দাও, তরমুজ কেটে দাও, মানে যেইভাবে তরমুজ দাও সে তরমুজটা খেতে ভালোবাসে। এবং চীনা সেটাকে বলছে যে চীনার মানে বৌদি ভীষণ পরিমাণে তরমুজ খেতে ভালোবাসে। এবার এই কথাটা বলার পরে বেশ কিছু মানে ভিউয়ার্স আর কি চীনার comment বক্সে লিখেছে যে তুমি কেমন মা, তোমার একবারও কি সোনা বাবার কথা মনে পড়লো না, যেই সোনা বাবাকে তুমি মিক্সার গ্রাইন্ডারে শরবত করে দিতে, যেই সোনা বাবাকে তুমি চিকেন মানে ওর নাম কি বলে তরমুজ খাওয়াতে, এবং তোমার ছেলেও ভীষণভাবে তরমুজের শরবত খেতে ভালোবাসে, সেখানে একবারও কি তুমি মা হয়ে বাচ্চার কথা মনে পড়লো না? এবার দেখুন এইটা আমাদের কিন্তু শুধু ক্রিয়েটারদের প্রশ্ন, মানে শুধু ভিউয়ার্সদের প্রশ্ন নয়, অ্যাজ এ মা হিসাবে এটা আমারও কিন্তু ভীষণভাবে প্রশ্ন যে চীনা কেন একবারের জন্য তার বাচ্চা নিয়ে কোনো রকম কথা বলে না, বাচ্চা নিয়ে কোনো রকম কিছু এই সোশ্যাল মিডিয়ায় এসে দেখায় না, বাচ্চা সংক্রান্ত কোনো ব্যাপার কোনো ফিলিংস সে share করে না, কেন করে না? তবে এই ক্ষেত্রে আমার মনে হয় দুটো কারণ হতে পারে। এক, চীনাকে একটা সময় সবাই বলেছিল, চীনা দুই একবার বাচ্চার নাম নিয়েছিল এবং বাচ্চার জামা কেনা, বাচ্চার খেলনা কেনা, এগুলো বাচ্চার আংটি বানানো দেখানোর সঙ্গে সঙ্গে চীনাকে বলা হয়েছিল যে ভিউজ কমে গেছে, সেই কারণের জন্য চীনা কি করছে, সিম্প্যাথি কার্ড খেলছে এবং চীনা ভিউজ বাড়ানোর জন্য ছেলেকে বিক্রি করছে, ছেলেকে বিক্রি করে করে ভিউজ বাড়াতে চাইছে। থাম্বনেলে টাইটেলে চীনা মাঝে মাঝে ছেলেকে নিয়ে একটা দুটো কথা বলেছিল, তখন কিন্তু ভিউয়ার্সরা গিয়ে তাকে ভীষণ পরিমাণে জুতিয়েছিল এবং বলেছিল যে ভিউজ নেমে গেছে, সেই কারণের জন্য বাচ্চাকে দেখিয়ে বাচ্চার নাম নিয়ে নিয়ে ভিউজ কামাতে চাইছে, বাচ্চাকে বিক্রি করছে। সেটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে চীনার যে লিগাল টিম চীনাকে প্রথম থেকে ভুলভাল বুঝিয়ে এসছে, তাদের আমরা কিন্তু চীনার কাছ থেকেই শুনতে পেয়েছিলাম তাদের লিগাল টিম বলেছিল যে চীনা যাতে বাচ্চা কথা সোশ্যাল মিডিয়ায় এসে না বলে, তার লিগাল টিম তাকে বলেছিল। সেই কারণের জন্যও হতে পারে হয়তো চীনাকে সেই রকমই কোনো কিছু একটা আইনের কোনো কিছু ভয় দেখিয়ে বা আইনের কোনো কিছু বলে ওকে চুপ করিয়ে রাখা হয়েছে যে তুমি এইসব বলবে না, তাহলে তোমার কিন্তু বাচ্চা পাওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে, বা তোমার বাচ্চা দেখার ক্ষেত্রে প্রবলেম হবে, বা তোমার কোনো কিছু সমস্যা হতে পারে, সেই কারণে হতে পারে। আর একটা হতে পারে যে চীনা এইভাবেই নিজেকে নেগেটিভ ওয়েতে তার ভিউয়ার্সরা যারা তাকে হেট করে তারা নেগেটিভ ওয়েতেই তাকে দেখে ভিউজ দিক, সেটা সে চাইছে, সে যাতে এই রকম খারাপ মা হিসেবে চর্চায় থাকতে পারে সেটাও সে চাইছে কিনা সেটা আমাদের জানা নেই। সেই কারণেও হয়তো সে তার বাচ্চা সংক্রান্ত কোনো কথা এই ওয়াইটিতে এসে বলে না। কারণ একটা মা তার বাচ্চার জন্য কষ্ট হয় না, এটা আমরা অ্যাজ এ মাদার হিসাবে কখনোই ভাবতে পারি না যে একজন মায়ের তার বাচ্চার জন্য কষ্ট হয় না। কারণ আমরা দেখেছি যে চীনাকে একটা চ্যানেল থেকে চীনার বাচ্চার জন্য কি পরিমাণ কান্না সে কাঁদছিল সেটা আমরা দেখেছি। এবং সত্যি কথা বলবো, সেদিনকে সেই ভিডিওটা দেখে ভীষণ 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 যন্ত্রণা পেয়েছি যে একজন মা আজকে দীর্ঘদিন ধরে 2 বছর হতে চললো মা বাচ্চার থেকে আলাদা। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, এই সব ঘটনার মধ্যে সব থেকে বেশি কষ্ট, বেশি যন্ত্রণা যদি কারোর জন্য হয়ে থাকে, আমার ওই বাচ্চাটার জন্য হয়, যেই শিশুটা কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, নিরপরাধ একটা শিশু, অকারণে মা বাবার ঝামেলা, মা বাবার ইগোর লড়াইতে একটা বাচ্চা কিভাবে তার শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে তার মাতৃস্নেহ থেকে বঞ্চিত হচ্ছে। আজকে আপনারা হয়তো বলবেন যে বাচ্চাটার পাশে সবাই রয়েছে, বাচ্চাটা কি ভালোবাসা পাচ্ছে না? ভীষণ ভালোবাসা পাচ্ছে। এই রকম দুশ্চরিত্রা মায়ের কাছ থেকে ভালোবাসা পাওয়ার থেকে বাচ্চাটা যেখানে রয়েছে সেখানে ভীষণ ভালো রয়েছে। কিন্তু তবুও দিনের শেষে জানবেন, মা কিন্তু মা হয়, মা কিন্তু মা হয়, মায়ের কিন্তু বিকল্প, মায়ের বিকল্প আজ পর্যন্ত পৃথিবীতে কেউ হয়নি, কেউ হবে না। আমরা যখনই দেখবেন যত যন্ত্রণা পাই, যত কষ্ট পাই, আগে দেখবেন আমাদের মা ডাকটা উচ্চারণ হয়, ও মা গো, ও বাবা গো, এই কথাটা উচ্চারণ করি। সবার আগে কিন্তু মা শব্দটা উচ্চারণ করি। যখনই দিনের শেষে যে কোনো ব্যাপারে ক্লান্ত বোধ করি, মায়ের কথাটাই কিন্তু মনে পড়ে। আমরা এখনো এই বয়সে এসে আমরা মায়ের সান্নিধ্য থেকে আলাদা থাকি বলে কত সময় কত ফোনে কথা বলার জন্য আকুতি মিনতি করি, বা মানে ফোনে প্রতিদিন কথা বলি, দেখা হয় না, যখন দেখা হয় তখন মাকে বলি মা থাকো আমার কাছে কিছুদিন থাকো, মানে এই রকম। সেখানে একটা বাচ্চা দিনের পর দিন, দিনের পর দিন একটা মা ছাড়া অসহায়ভাবে, সে হয়তো তার মনের ফিলিংস, তার মনের যন্ত্রণা ব্যক্তই করতে পারে না, কারণ সে ছোট্ট শিশু, সে ছোট্ট ছোট্ট শিশু, একটা ছোট্ট শিশু যে তার মনের ভাব ব্যক্ত করতে পারে না। হয়তো ওই কুতকুল্লার বাড়িটার মধ্যে যখন সে পুরো বাড়িটার মধ্যে ঘুরে বেড়ায়, কোথাও না কোথাও, কোথাও না কোথাও সে তার মাকে খুঁজে বেড়ায়, সে তার মাকে খুঁজে বেড়ায়, হয়তো কাউকে বলতে পারে না, তাই জন্য হয়তো তার না বলা কথাটা সে তার ঠাম্মির কাছে, ঠাম্মিকে জড়িয়ে ধরে তার মায়ের গন্ধটা নেওয়ার অনুভব, মানে গন্ধটা নেওয়ার চেষ্টা করে, ঠাম্মির মধ্যে মাকে খুঁজে পাওয়ার চেষ্টা করে, ঠাম্মিকে কাছে নিয়ে মায়ের যন্ত্রণাটা ভুলে থাকার চেষ্টা করে বাচ্চাটা, হতে পারে সেই জন্যই হয়তো বাচ্চাটা তার ঠাম্মির প্রতি এতটা আকৃষ্ট, ঠাম্মির প্রতি তার এতটা দুর্বলতা, কারণ তার মাকে সে কাছে পায় না, মায়ের অভাবটা সে ঠাম্মিকে দিয়ে মেটাতে চায়। আজকে সেই বাচ্চাটার কোনো তো অপরাধ ছিল না বলুন তো, বাচ্চাটা কি অপরাধ করেছিল? বাচ্চাটা তো নিজে যেচে এই পৃথিবীতে আসেনি, তাকে আনার জন্য তার মা বাবা সমপরিমাণ ভূমিকা পালন করেছিল, অথচ সেই বাচ্চাটা আজকে তার মাতৃস্নেহ থেকে বঞ্চিত। ভীষণ খারাপ লাগে। আমি জানি না কি এমন বাধ্যবাধকতা, কি এমন কি পরিস্থিতির জন্য আজকে চীনা তার বাচ্চা নিয়ে কথা বলে না, কেন বলে না আমি জানি না। আমি থাকলে, চীনার ক্ষেত্রে থাকলে, চীনার জায়গায় থাকলে কোনো মতেই এইটা আমি মেনে নিতাম না। অবশ্য আমি জানি না কোন পরিস্থিতিতে চীনা মানছে, কি চীনাকে মানতে বাধ্য করা হচ্ছে সেটা আমি জানি না। না জেনে ভেতরের কথা বলা মানে কারো সম্বন্ধে এইরকম বলাটা উচিত না, কারণ যেখানে আমি জানিই না চীনা কোন পরিস্থিতি থেকে বাচ্চার কথা বলছে না, বা তার উপরে কোনো কিছু প্রেশার ক্রিয়েট করা, চাপ সৃষ্টি করা হয়েছে নাকি যে বাচ্চার কথা বললে তার বিরুদ্ধে কোনো কিছু মানে কোনো লিগাল কিছু ব্যাপার ট্যাপার হবে কিনা জানি না। কারণ দেখুন, আমরা ভীষণ সাধারণ মানুষ, আইনের থেকে শতহস্ত দূরে থাকি। আর এই যে আইনের জটিলতা, আইনের প্যাচ পয়দা, আইনের ভেতরের কার ব্যাপার, এগুলো আমরা ভিডিও টু ভিডিও দেখে কখনোই জানা সম্ভব না। কারণ আমাদের সঙ্গে ব্যক্তিগতভাবে চীনার সঙ্গে কথাও হয় না, চীনার মানে ভেতর থেকে কোনো খবর আমরা পাইও না, কারণ চীনা চীনার ভিডিওতে কোনো কিছু share করে না। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কেন তার বাচ্চার কথা বলে না, কেন বাচ্চাকে নিয়ে দুঃখ প্রকাশ করে না, কেন বাচ্চা নিয়ে কোনো রকম কথা বলে না, সেটা সত্যিই আমরা জানি না। কোনোদিনও যদি চীনা সবটা বলে অবশ্যই জানতে পারবো, সেদিন রিয়ালাইজ করার চেষ্টা করব যে একজন মা কী এমন কারণ ঘটলো যার জন্য বিগত 1.5 বছর 1.75 বছর হতে চললো সেই মা একটা বারের জন্য তার সন্তানের কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলল না।
ওই ছোট্ট শিশুটা যে সারাদিন কুতকুল্লার বাড়িতে ছোটাছুটি করে বেড়ায় আর কোথাও না কোথাও তার দুটো চোখ শুধু তার মাকে খোঁজে। আজকে এই যে মানে কিছু কিছু ক্রিয়েটারের মুখে শুনছি চীনার ফ্ল্যাটে, গামলার ফ্ল্যাটে হামলা, গামলার ফ্ল্যাটে হামলা, গামলার ফ্ল্যাটে হামলা, প্রতিদিন থাম্বনেল আর টাইটেল নিয়ে বানিয়ে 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 সুন্দর করে একটা গল্প রচনা করে থাম্বনেল তৈরি করে ভিডিও করা হচ্ছে। গামলার মানে চীনার যে ফ্ল্যাটে হামলা হয়েছে এখনো পর্যন্ত তার কোনো কিছু আমরা দূর দূর তক দেখিনি, আজও পাইনি। যদি হামলা হতো তাহলে চীনা এইভাবে ওখানে একা থাকতে পারতো না, কারণ আমরা কিন্তু দেখেছি এরও মধ্যে চীনা কিন্তু ফ্ল্যাটে একা ছিল। সেখানে একটা মেয়ের যদি তার ফ্ল্যাটে হামলা হয়ে থাকে সেখানে তার বাড়ির লোক আমার মনে হয় না এইভাবে তাকে ছেড়ে দেবে। আরেকটা কথা কালকে শুনলাম যে এই যে কুরকুরের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে আসছে মানেই লাল জলের আসর চীনার বাড়িতে বসছে এবং চীনার বাড়িতে একটা মধুচক্রের একটা মানে আড্ডাখানা হয়েছে, সেখানে মধুচক্র চলছে। আচ্ছা আপনারা বলুন তো, যারা ফ্ল্যাটে থাকেন, যাদের ফ্ল্যাটে থাকার অভিজ্ঞতা আছে তারা কাইন্ডলি আমাকে একটু এর সাথে comment করবেন যে ফ্ল্যাটে এরকমভাবে মধুচক্রের আসর বসানো যায় কিনা, ফ্ল্যাটে একটি মেয়ে থাকলে, একা থাকলে সে যখন তখন একাধিক পুরুষ নিয়ে ফ্ল্যাটে ঢুকতে পারে কিনা, একটু বলবেন তো। যে যারা এই ধরনের রটনা রটাচ্ছে যে কুরকুরে নিয়ে যাচ্ছে, কুরকুরে খাচ্ছে মানেই সে লাল জল খেয়ে চিত হয়ে পড়ে থাকছে এবং সেই কারণের জন্য তার ওর নাম কি বলে ওই চাটের সরঞ্জাম জোগাড় করার জন্য কুরকুরে লাগছে। হ্যাঁ, এই যে কথাগুলো মানে পুরো দমে একটা মেয়েকে কলুষিত করার জন্য পুরো সোশ্যাল মিডিয়ায় রটানো হচ্ছে। এবং মাঝে এটাও রটানোর চেষ্টা হয়েছে যে চীনা মানসিক রুগী, চীনার কাউন্সিলিং দরকার, মানে চীনা মানসিকভাবে বিধ্বস্ত এবং যে মা মানসিক অসুস্থ, I mean যে মা মানে আর কি মানসিকভাবে ডিসব্যালেন্স, মেন্টালি ডিসব্যালেন্স, সেই মায়ের কাছে কখনোই বাচ্চা যেতে পারে না। এবং সেই কারণের জন্য চীনা কখনোই যেহেতু তার পরকীয়ার ঘটনাটা সামনে চলে এসছে এবং সে পরকীয়া যার সাথে করেছে তাকে অবৈধভাবে বিয়ে করেছে, সেই কারণের জন্য চীনা কিন্তু কোনো মতেই বাচ্চাকে আর তার কাছে পাবে না, এটা কিন্তু ননখোকার লিগাল টিম বলে দিয়েছে। এবার বাকিটা আমরা জানি না, আমরা সময়ের অপেক্ষা করছি যে সত্যিই চীনা বাচ্চা পাবে না পাবে না, কারণ চীনার তরফ থেকে আমরা এখনো পর্যন্ত কিছু শুনিনি। উল্টো দিকে আমাদের যে ওর নাম কি বলে, আমাদের যে জাস্ট দিদি রয়েছেন, জাস্ট দিদি কিন্তু ফোকলাকে ভীষণ ভীষণ ভীষণভাবে মিস করছেন। কারণ জাস্ট দিদির একটা দিকের কন্টেন্ট পুরোদমে নষ্ট হয়ে গেছে, যেই কন্টেন্টটাকে ভর করে উনি এই যে 63,000 64,000-এর চ্যানেলে পৌঁছেছেন, সেই কন্টেন্ট তার পাতানো ভাই, তাকে নিয়ে কথা বলা তার বন্ধ হয়ে গেছে। তিনি না তো পাতানো ভাইয়ের ছবি লাগিয়ে থাম্বনেল তৈরি করতে পারেন, না তিনি টাইটেলে তার ভাইয়ের নাম লিখে খেলতে পারেন, না ভাইয়ের বাচ্চাটা যাকে তিনি বড় ভিডিও, ছোট ভিডিও মানে শর্ট ভিডিও, বড় ভিডিওতে একেবারে র্যান্ডাম বিক্রি করে খেয়েছেন, সেই বাচ্চাটার নামও উনি নিতে পারেন না, সেই বাচ্চাটাকে থাম্বনেলেও উনি সাটাতে পারেন না। মানে সেই কারণে কি করছে, উনি যেই পরিমাণ ভিউজ একটা সময় আর্নিং করেছে সেই পরিমাণ ভিউজ কিন্তু উনি পাচ্ছেন না। তাই এই জায়গায় সেই কারণের জন্য অপশান হিসাবে কাকে দরকার? অপশান হিসাবে দরকার ফোকলাকে। সেই ফোকলা কিন্তু এখন মিসিং, ফোকলাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। ফোকলা রাজসাক্ষী হবে বলেছিল, ফোকলা এই ননখোকার লিগাল টিমের সঙ্গে যোগাযোগ করেছিল, একটা রেকর্ডিং হয়েছে, তারপর থেকে কিন্তু ফোকলাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ফোকলা মানে চুপ করে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে। এবং এই চুপ করে বসে থাকার জন্য অনেকে, বিশেষ করে 63 কিন্তু সুন্দরভাবে গল্প রচনা করে ফেলেছে যে এই মানে আমাদের এই ফোকলার সঙ্গে চীনার আবার ভাব ভালোবাসা হয়েছে, আবার সম্পর্কটা ঠিক হয়েছে। কারণ চীনা এই ফোকলাকে ছাড়তেই পারবে না, কারণ চীনাকে নিয়ে এই ফোকলার কাছে এমন এমন ব্যাপার লুক্কায়িত অবস্থায় রয়েছে, মানে চীনা যদি ফোকলাকে ছেড়ে দেয়, ফোকলা এমনভাবে চীনাকে কালো মেল করবে যেইখানে দাঁড়িয়ে চীনা আর মুখ দেখানোর জায়গায় থাকবে না। সেই কারণে চীনা আবার ফোকলার কাছে ফিরে গেছে এবং তাদের মধ্যে আবার ঠিকঠাক সবকিছু হয়ে গেছে। এবং সেই কারণে চীনা ফোকলার কাছে, ওই কারণের জন্য কিন্তু চীনা ফোকলার কাছে যাচ্ছে এবং ফোকলার সাথে আবার সম্পর্ক ঠিক হয়ে গেছে। তাহলে আজকে দেখুন, যারা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে তাদের মধ্যেই কথার কোনো তালগোল মানে তালমেল নেই, তালমেল নেই। কেউ বলছে চীনার ফ্ল্যাটে মধুচক্রের আসর বসছে, কেউ বলছে চীনার ফ্ল্যাটে তিনটে যে বয়ফ্রেন্ডের কথা বলা হয়েছে তারা যাচ্ছে এবং তারা গিয়ে আসর বসাচ্ছে, আবার কেউ বলছে চীনার সঙ্গে ফোকলার সম্পর্ক ঠিক হয়ে গেছে, সেই কারণের জন্য ফোকলাচন্দ্র এখন চুপচাপ বসে রয়েছে, চীনাকে নিয়ে কোনো আপডেট দিচ্ছে না বা চীনাকে নিয়ে কোনো কালো চিঠি পাঠাচ্ছে না চীনাকে, কারণ ওদের সম্পর্ক আবার ঠিকঠাক হয়ে গেছে। এবার এরা যে এদের মতন করে মানে পুরো দমে এদের কন্টেন্টগুলোকে সুন্দর করে সাজায় এবং বেশ রং চং মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করে, এদের সমর্থকদের, এই ননখোকার সমর্থকদের কথা শুনে আপনারা সেটা বুঝতেই পারছেন। তো এটুকুই আমার বলার ছিল, যেটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।